বিসমিল্লাহির রহমানির রহিম। আল-বারী অর্থ যিনি সব সৃষ্টিকে নিখুঁতভাবে গঠন করেন। মানুষের চোখের দৃষ্টি, হৃদয়ের স্পন্দন, পাখির ডানা, ফুলের রং, সব কিছুর মাঝেই লুকিয়ে আছে এক পরিপূর্ণ নকশা। তিনি শুধু সৃষ্টি করেননি, তিনি সৃষ্টি করেছেন সঠিক মাপ, সঠিক গঠন এবং নিখুঁত ভারসাম্যে। তিনি হলেন আল-বারী, যার সৃষ্টিতে নেই কোনো ভুল, নেই কোনো অসম্পূর্ণতা। আজ আমরা হয়তো নিজেদের নিয়ে গর্ব করি, কিন্তু ভুলে যাই আমাদের প্রতিটি গঠন তার ইচ্ছাতেই নিখুঁত হয়েছে। হে আল্লাহ, হে আল-বারী, আমাদের অন্তরকেও নিখুঁত ইমানে গঠন করে দাও। আমিন।